হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর ভিডিওর প্রথমে সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তোমাদের প্রত্যেকের এই 2026 বছরটি খুব ভালো কাটুক। 2025-এর যে সমস্ত ফেলিয়ার্সগুলো ছিল, যা যা ব্যর্থতা ছিল, সমস্ত কিছু পিছিয়ে ফেলে দিয়ে আমাদের এবার সামনে এগিয়ে যেতে হবে। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি ভীষণভাবে একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে তোমাদের সকলের ক্ষেত্রে। তার কারণ হলো যে আমরা এবার সবাই নতুন শিক্ষাবর্ষে উঠে গেছি। তো এই নতুন শিক্ষাবর্ষে আমাদের কোন কোন বিষয়গুলো ভালো রকমভাবে গুরুত্ব সহকারে পড়তে হবে, কোন কোন বিষয়গুলোকে বাদ দিতে হবে, যাতে গত যে বছর ছিল সেই গত বছরের যে রেজাল্ট, সেই রেজাল্টের থেকে এবারের রেজাল্ট আরো ভালো হয়, আরো বেটার হয়। আমরা সবাই সেই চেষ্টাটাই করব। তো এই অবস্থাতে দাঁড়িয়ে কি কি পড়তে হবে, কোন কোন বাছাই করা অংশটা আমরা ভালো করে পড়লে আমাদের রেজাল্ট ভালো হবে, সমস্ত কিছু নিয়ে আজকে আলোচনা হতে চলেছে। তো সেই জন্য কোনো রকমের কোনো স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদের ভীষণ উপকার হবে এই সম্পূর্ণ ভিডিওটা দেখার মধ্যে দিয়ে। তো চলো শুরু করা যাক। আর আরো একটি বিষয়, যারা যারা তোমরা এখনো পর্যন্ত আমার এই B.S. Tuition YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে সবার আগে তোমাদের কাছে প্রত্যেকটি নোটিফিকেশন যেতে পারে। শুরু করা যাক। দেখো, বিষয়টা হলো এইরকম যে আমরা প্রত্যেকেই যারা যারা এই নতুন শিক্ষাবর্ষে যারা যারা তোমরা উঠেছো, তাদের একটা মোটিভ থাকে যে গতবারের থেকে এবার আরো কিছু ভালো করার। তো সেই ভালো করার ক্ষেত্রে আমরা কোন কোন টেক্সট বুকগুলো পড়বো, কেমন ভাবে পড়বো, সমস্ত কিছু নিয়ে। আর প্রথমেই জানিয়ে রাখি যে এটা কোনো রকমের কোনো স্পন্সরশিপ নয় যে আমাকে কেউ বা কোনো কোম্পানি থেকে, বইয়ের কোম্পানি থেকে বললো যে স্যার আপনি এই বইটি সম্পর্কে বলে দিন, একদমই নয়। এটা সম্পূর্ণ রকমভাবে আমার ব্যক্তিগত মতামত। আর আমার এই 11 থেকে 12 বছরের যে শিক্ষকতা জীবন, এই শিক্ষকতা জীবনের যে উপলব্ধি, সেই উপলব্ধিকরণের মধ্যে দিয়ে আমি সমস্ত বিষয়গুলো তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। দেখো, বেসিক্যালি আমরা প্রত্যেকেই জানি যে আমাদের 7, 8 এই দুটো ক্লাস বা অন্যান্য যে 5, 6, 7, 8, তো এই চারটি ক্লাসে আমাদের টেক্সট বুকগুলো আমাদের প্রোভাইড করা হয় স্কুল থেকে। অনেকের স্কুলে হয়তো দেওয়া হয়েও গেছে, আবার অনেকের স্কুলে এখনো পর্যন্ত দেওয়া হয়নি, কিন্তু কোনো চিন্তার কারণ নেই, খুবই শীঘ্রই তোমরা পেয়ে যাবে। আর 8-এর পরবর্তী থেকে ক্লাস 9, 10 এই যে ক্লাসগুলো, 11, 12 যা কিছু বলো না কেন, তো ক্লাস তুমি যদি বলো যে স্যার তাহলে ক্লাস 7 8 এর ক্ষেত্রেও কি স্যার আমরা তাহলে স্কুল থেকে যে বইগুলো যে আমাদের প্রোভাইড যে করা হয় তার বাইরে কি আমি কি কোনো রকমের কি বই কিনতে পারি? অতি অবশ্যই কিনতে পারো, সেটাও তোমাদের সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়। তোমরা আরো বেশি পরিমাণে তোমাদের জানার ক্ষেত্রে, বেশি পরিমাণে তোমাদের বিষয় সম্পর্কে বোধ আর কি যাতে তোমাদের মধ্যে তৈরি হয়, সেই সম্পূর্ণ ব্যাপারটি তোমরা উপলব্ধিকরণ করতে পারবে আরো ভালো রকমভাবে পড়ার মধ্যে দিয়ে। এবার আমাদের মধ্যে থেকে যারা যারা ক্লাস 8 থেকে 9-এ উঠেছো বা 9 থেকে তোমরা 10-এ উঠেছো, তাদের ক্ষেত্রে বেসিক্যালি তাদের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো বা কোন কোন বিষয়ের জন্য আর কি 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 বইগুলো আমাদের মেনলি পড়া দরকার, তো সেইগুলো নিয়ে আলোচনা করব। আর আজকে অতি অবশ্যই আর্টসের বিষয়গুলো, অর্থাৎ কিনা তোমাদের বাংলা, ইতিহাস, ভূগোল, এই তিনটি বিষয় নিয়ে আমি মূলত আলোচনা করতে চলেছি। পরের ভিডিওতে যে সায়েন্সের যে আমাদের যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো বাংলা, ইতিহাস এবং ভূগোল এই তিনটি বিষয় এমনই একটি বিষয়, আমি এত বছর ধরে যে পড়াচ্ছি, সেই পড়ানোর পরবর্তীতে যে এই উপলব্ধি আমার কাছে এসছে বা আমি অনুভব করেছি, বিষয়গুলো যতটা পরিমাণে তোমরা কঠিন ভাবো বা যতটা পরিমাণে তোমাদের কাছে মনে হতে পারে যে না বিষয়টা হয়তো একটু ভিন্ন প্রকৃতির বা এটা পড়তে আমাদের মন বসছে না, তেমনটা কিন্তু একদমই নয়। তোমরা বিষয়গুলো যতটা পরিমাণে মনোযোগ সহকারে পড়বে সেই বিষয়টিও কিন্তু তোমাদের ততটাই আনন্দ দেবে। এবার কোন বইটা ভালো হবে স্যার, কোন বইটা আমাদের ক্ষেত্রে উপযুক্ত হবে ভালো রেজাল্টের ক্ষেত্রে? আমি আমার প্রত্যেকটি স্টুডেন্টকে আমি জানাই, আমার অফলাইনের ব্যাচ, অনলাইনের ব্যাচ, প্রত্যেক স্টুডেন্টকে আমি জানাই যে তোমরা অতি অবশ্যই তোমরা ইতিহাসের জন্য শচীন্দ্রনাথ মণ্ডলের যে টেক্সট বুক রয়েছে সেই বইটি অবশ্যই তোমরা কিনবে, মাস্ট বি, তোমাদের পড়া উচিতই। কি বললাম? শচীন্দ্রনাথ মণ্ডল, এই বইটি তোমাদের ভীষণভাবেই দরকার, তোমাদের পড়া উচিত। এখানে প্রত্যেকটি বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে সুন্দরভাবে করে দেওয়া আছে। আর আরও একটি বিষয় রয়েছে আমাদের জিওগ্রাফি, সেটি হলো সেখান থেকে আমরা কোন বইটি কিনবো স্যার? তো এই জন্য আমরা যে বইটি কিনবো সেটি হবে সমরেন্দ্রনাথ মোদকের বই। কি বললাম? সমরেন্দ্রনাথ মোদকের টেক্সট বুক। আর কোনো রেফারেন্স দরকার নেই। তোমাদের প্রথমেই বলে রাখি, তোমরা রেফারেন্স বাদ দিয়ে টেক্সট বুকের প্রতি বেশি আগ্রহী হও, তাহলে তোমাদের রেজাল্ট ভীষণভাবেই ভালো হবে।
তো জিওগ্রাফির জন্য কি বললাম, সমরেন্দ্রনাথ মোদক। এই বইয়ের কোনো বিকল্প হয় না, কোনো বিকল্প হবে না। এবার স্যার আমি যেই স্যারের কাছে পড়ি সেই স্যার আলাদা বলেছেন, সেই স্যার আলাদা বলেছেন, অতি অবশ্যই তাদের সেই সমস্ত স্যারেরা হয়তো ভালো বুঝেই হয়তো বলেছেন বা কিছু, কিন্তু আমি আমার নিজস্ব মতামতগত দিক থেকে আমি এতটুকু অংশই তোমাদের বলতে চাই যে এই যে দুটো বই বললাম, ইতিহাসের জন্য শচীন্দ্রনাথ মণ্ডল এবং ভূগোলের জন্য সমরেন্দ্রনাথ মোদক, এর কোনো বিকল্প হয় না। আচ্ছা, এবার চলে আসি বাংলা বইয়ের দিকে। আচ্ছা স্যার, বাংলা বই তো আমাদের স্কুল থেকে তো স্যার প্রোভাইড করে, তাহলে স্যার বাংলা বই কি কেনার কি কোনো প্রয়োজন আছে? আমি বলবো হ্যাঁ আছে, কিন্তু টেক্সট বুক নয়। টেক্সট বুক আমাদের স্কুল থেকে দিয়ে দিচ্ছে, পাঠ্যপুস্তক। তার জন্য আমাদের কি করতে হবে, ব্যাকরণের যে পোর্শনটি রয়েছে সেটাকে আরো ভালো এবং স্ট্রং করবার জন্য একটি বই আমি তোমাদেরকে সাজেস্ট করছি, সেটি হলো বামনদেব চক্রবর্তীর ব্যাকরণ বই। কি বললাম? বামনদেব চক্রবর্তীর ব্যাকরণ বই ভীষণ ভালো বই, এবং এই বইটি আজীবন তোমাদের বাংলা ব্যাকরণের ক্ষেত্রে সাহায্য করে যাবে তোমাদের, এর কোনো বিকল্প হতে পারে না। বাংলা ব্যাকরণের বই মানেই হলো বামনদেব চক্রবর্তীর বই। হয়তো এমন হতেও পারে যে স্যার আমার বাড়িতে স্যার বইটি রয়েছে, কিন্তু এর ভাষাগুলো একটু কঠিন। এইটা আমাদের আর কি স্বীকার করতেই হয় যে এর ভাষাগুলো একটু কঠিন, কিন্তু বিষয়গুলো তুমি যেখানে ধরো তুমি টিউশন পড়ছো বা বিদ্যালয়ে তুমি যেখানে পড়ছো, তুমি স্যারদের বিষয়গুলো সম্পর্কে বলবে যে স্যার আমি এই বইটি থেকে করছি, তো আমাকে বিষয়টা একটু ভালো করে ক্লিয়ার করে বুঝিয়ে দিন এই বইয়ে যা লেখা রয়েছে সেই পরিপ্রেক্ষিতে, তাহলে কিন্তু তোমাদের কাছে জলের মতো সহজ হয়ে যাবে আর প্রত্যেকটি বিষয় তোমাদের কাছে একদম আর কি স্পষ্ট হয়ে উঠবে যে কোনটা পড়লাম, কোনটা কতটুকু পড়লাম, কোনটা সঠিকভাবে করা উচিত, সমস্ত বিষয়গুলো। তাহলে কি বললাম, ইতিহাসের জন্য কিনবে শচীন্দ্রনাথ মণ্ডলের পুস্তক, ভূগোলের জন্য কিনবে সমরেন্দ্রনাথ মোদকের বই, এবং ব্যাকরণের জন্য, বাংলা ব্যাকরণের জন্য অবশ্যই তোমরা কিনবে বামনদেব চক্রবর্তীর ব্যাকরণ বই। ঠিক আছে? তাহলে এই যে যে বিষয়গুলো, এই বিষয়গুলো তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে, এছাড়া কিচ্ছু নেই। আর একটা ব্যাপার, সেটি হলো যে স্যার আমি বছরের প্রথম থেকে স্যার আমি বইপত্র কিনলাম, সমস্ত কিছু ঠিক আছে স্যার, তাহলে যে স্যার আমি তাহলে পড়বো কি করে বা কিরকম ভাবে করলে আমার আরো বেটার রেজাল্ট হবে, তার একটাই আমি আর কি তোমাদের বলতে পারি যে এর কোনো রকমের কোনো বিকল্প হতে পারে না, যে এটাই তোমরা বছরের প্রথম থেকে একটা রুটিন করার চেষ্টা করবে যে আমি সারাদিনে যা কিছু করি না কেন আমাকে কম করে 6 ঘন্টা পড়তেই হবে। সেলফ স্টাডি, অতি অবশ্যই সেলফ স্টাডি, টিউশন, স্কুল সমস্ত কিছু বাদ দিয়ে 5 থেকে 6 ঘন্টা, এর বেশি নয়, 5 থেকে 6 ঘন্টা এনাফ। তোমরা পড়ো, তোমাদের বছরের পরবর্তীতে একদম শেষের পোর্শনে গিয়ে তোমরা বুঝতে পারবে যে তোমাদের কতটা বেশি পরিমাণে গ্রো হচ্ছে। এটা কিন্তু ভীষণ দরকারি একটি বিষয় আমাদের ক্ষেত্রে। আর প্রত্যেকটি সাবজেক্ট যখনই তোমরা পড়বে না কেন, যে স্যার আমি একদিনে স্যার সবগুলো বই পড়ে ফেলছি, আমার 7খানা স্যার বিষয় রয়েছে ক্লাস 9-এ বা 10-এ, আমি স্যার 7খানাই স্যার পড়ে ফেলছি একদিনে, একদমই নয়। তোমরা দিনে একটা রুটিন করে নেবে, সেই রুটিন অনুযায়ী প্রত্যেক দিন 3টে করে সাবজেক্ট পড়বে। কি বললাম? 3টে করে সাবজেক্ট পড়বে পার ডে। তাহলে কি হবে, তুমি 3টে যখন তুমি বিষয় পড়লে, একটা বিষয় তুমি পড়লে 2 ঘন্টা, তারপরে 10 মিনিটের একটা ব্রেক নিলে, বা তুমি যদি ভাবো যে স্যার আমি এখন 2 ঘন্টা টাইম পেলাম, পরে আবার 2 ঘন্টা অন্য একটা বিষয় পড়বো, তোমরা অতি অবশ্যই তোমরা করতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু যখন আমি কোনো একটি বিষয় পড়লাম, 2 ঘন্টা আমি যখন পড়লাম, তার পরবর্তীতে অন্য একটা বিষয় যখন আমি পড়ছি, তখন কি হবে, আমি যে সাবজেক্টটা পড়ে এসছি, ধরো আমি বাংলা পড়লাম 2 ঘন্টা, তো বাংলার পরবর্তীতে আমি যখন ধরো আবার জিওগ্রাফি ধরো আমি পড়তে যখন যাবো বা পড়তে যখন আমি বসবো, তখন সেই বিষয়টা আমি একটু যেহেতু ব্রেক নিয়েছি, আমার ব্রেন যেহেতু একটু বিশ্রাম পেল, তাহলে আমি সমস্ত বিষয়টাই আমি উপলব্ধি করতে পারছি। এবং তার পরবর্তীতে স্যার ধরুন আমি ইংলিশ আমি পড়তে চাইছি, হ্যাঁ পড়ো, কোনো অসুবিধা নেই, 2 ঘন্টা করে পড়বে, 10 মিনিট করে ব্রেক নেবে বা আধ ঘন্টা করে ব্রেক নেবে। কিন্তু একদমই এটা করবে না যে স্যার আমি পড়তে বসলাম, পাশে ফোন নিয়ে বসলাম, আমি ফোনও ঘাঁটছি এবং একই সঙ্গে বইও পড়ছি। খুব স্পষ্ট একটা কথা আমি প্রত্যেককে বলি, সেটা হয়েছে যে বইয়ের থেকে ফোন কিন্তু বেশি আকর্ষণীয়। আমাদের মন বইয়ের থেকে ফোনের প্রতি বেশি অ্যাট্রাক্ট হয়, তাই জন্য আমাদের মনকে কন্ট্রোল করতে হবে, ফোনকে দূরে রাখতে হবে। যখন পড়তে বসবো অতি অবশ্যই সেলফ স্টাডি করতে হবে একাগ্র মনে। তো 2 ঘন্টা করে আমি পড়লাম, এবার 3টে সাবজেক্ট পড়লাম, 3টে সাবজেক্ট এনাফ। এবার তুমি যখন 3টে সাবজেক্ট যখন তুমি পড়লে, তার পরবর্তীতে তুমি সমস্ত বিষয়টা তুমি রিমেম্বার করার চেষ্টা করবে। তো বিষয়গুলো বুঝবে, না বুঝতে পারলে পুনরায় আবার একবার দেখবে। তো 3টে বিষয় এনাফ, 6 ঘন্টা এনাফ। পরের দিন আবার অন্য 3টে সাবজেক্ট পড়বে। ঠিক এমনভাবে তুমি রোটেশন ওয়াইজ তুমি করতে পারো। এতে কি হবে, তোমার সেলফ কনফিডেন্স বাড়বে। এতে কি হবে, তোমার সিলেবাসটা বহু তাড়াতাড়ি এগোবে। যেই বিষয়গুলি তুমি বুঝতে পারছো না, তুমি অফলাইনে স্যারদের তুমি জিজ্ঞাসা করতে পারো যেখানে তুমি পড়ছো, ঠিক আছে। আর যদি কোনো রকমের কোনো ডাউট যদি থাকে, তাহলে তোমরা আমাকে তোমরা জানাতে পারো ইচ অ্যান্ড এভরি কোশ্চেন। আর তোমাদের যে নতুন যে সেশন যে স্টার্ট হলো, তার প্রত্যেকটি ভিডিও এবার থেকে আসতে চলেছে। প্রত্যেক আর কি দুদিন একদিন পর পর থেকেই তোমরা অনায়াসেই সেগুলো তোমরা পেয়ে যাবে। তো সেই জন্য বলা হচ্ছে সবাই অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো। তো এই সামগ্রিক যে বিষয়বস্তু, তার 2 থেকে 3টে আমি পয়েন্টে যদি বলি, 1 নম্বর ইতিহাসের বই আমরা কিনবো কার? শচীন্দ্রনাথ মণ্ডল। ভূগোলের বই আমরা কিনবো কার? সেটি হবে সমরেন্দ্রনাথ মোদক। ব্যাকরণের বই কিনবো আমরা কার? বামনদেব চক্রবর্তী। এই 3টে বই গেল, বইয়ের পোর্শন ক্লিয়ার আর্টস গ্রুপের। আচ্ছা, সহায়িকা, তোমরা যদি বলো স্যার সহায়িকা, সেটা অতি অবশ্যই তোমাদের ব্যক্তিগত মতামত এবং তোমরা যেখানে পড়ছো সেই স্যারের আমি অভিমত তোমাদের নিতে বলবো, কিন্তু আমি অতি অবশ্যই টেক্সট বুকের আমি কথা বলছি, তো তাই এদিকে তোমাদের নজর রাখা উচিত। আর টেক্সট বুক তো মাস্ট বি, মাস্ট বি। আর দ্বিতীয় নম্বর পয়েন্ট, বইয়ের পোর্শন গেল, দ্বিতীয় নম্বর পয়েন্ট, আচ্ছা টু the point আমাদের মাথায় রাখতে হবে যে আমি যা কিছু করি না কেন দিনে 6 ঘন্টা আমাকে সেলফ স্টাডি করতে হবে। 5 থেকে 6 ঘন্টা আমাকে সেলফ স্টাডি যেন তেন উপায়েনও আমাকে করতে হবে। করলাম সেলফ স্টাডি, এবার আমার সিলেবাস আমার এগোতে শুরু করে দিল, টপিক আমি বুঝতে শুরু করে দিলাম, যেগুলো না বুঝতে পারলাম সেগুলো যেখানে আমি অফলাইনে পড়ছি সেখানে আমি জানালাম। আর যদি তোমাদের মধ্যে থেকে কেউ এমন থেকে থাকো যে তোমরা টিউশন নিচ্ছ না বা কিছু, বা এখনো পর্যন্ত ভালো কোনো টিচার তোমরা খুঁজছো, তো তোমরা আমাকে অতি অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমার ঠিকানা আমি আমার স্ক্রিনে আমি দিয়ে দেবো, অতি অবশ্যই তোমরা দেখে নেবে। আর আরও একটা ব্যাপার হয়েছে যে তোমরা আমাকে অনলাইনেও তোমরা জিজ্ঞাসা করতে পারো, তাহলে তোমাদের কাছে সম্পূর্ণ বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। আর তোমাদের মনে রাখতে হবে পড়তে বসার সময় ফোন একদম নয়। তো এই যে ছোটোখাটো কিছু কিছু জিনিস, এই ছোটোখাটো জিনিসগুলোই কিন্তু বড় একটা মানে ফলাফলের কিন্তু একদম সম্মুখে তোমাকে নিয়ে যাবে। তো আজকে এই বলে শেষ করছি। আর যদি কারো কোনো রকমের কোনো ডাউট থেকে থাকে যে স্যার আমার কি করলে ভালো হবে, আরো কিভাবে আমি বেটার করতে পারি, তো তোমরা তোমাদের যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো আমাকে তোমরা জানাও, আমি তোমাদের প্রত্যেকটি প্রশ্নের আমি উত্তর দেব। তো আজকে এই বলে শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ঠিক অধ্যায়ভিত্তিক আলোচনাতে এরপরের ভিডিওতে।